নদীর ধারে একটা শান্ত গ্রাম, চারপাশে সবুজ ধান ক্ষেত, মাঝখানে এক পুরনো তেঁতুল গাছ। লোকজন বলে সেই গাছের নিচে রাতে নাকি কেউ গান গায়। কে জানে মানুষ না পেতনি। এই গ্রামেই থাকেন এক দয়ালু ঠাম্মা আর তার দুই নাতি নাতনি, রোহন আর রীতি।
ঠাম্মা, আজ যেও না হাটে। কাল রাতে তেঁতুলতলায় কেউ গান গাইছিল, সবাই বলছে পেতনির গান।
হ্যাঁ ঠাম্মা, মল্লিক কাকু বলছিলেন কেউ ওদিক দিয়ে গেলেই নাকি কানের পাশে কেউ আয় আয় বলে ডাকে।
আরে বোকারা, পেত্নী ডাইনির ভয় পাস না। আমি তো কত বছর ওই পথ দিয়ে যাচ্ছি। আজ হাটবার, আজ না গেলে হবে না।
ঠিক আছে, যাও, কিন্তু তাড়াতাড়ি ফিরো।
ঠিক আছে মা, বিকেলের আগেই আমি চলে আসব। দরজা বন্ধ করে রাখবি, আমি না এলে দরজা খুলবি না কিন্তু।
ঠাম্মা ঝুড়ি হাতে রওনা দিলেন। দূরে তেঁতুল গাছটা হালকা বাতাসে দুলছে, মনে হলো যেন কেউ ফিসফিস করছে। রাত নেমেছে, আকাশে কালো মেঘ, ঝড়ের হাহাকার। মাটির ঘরে হ্যারিকেনের আলো কাঁপছে। রোহন আর রীতি বসে আছে।
এই বৃষ্টি তো কমছেই না, ঠাম্মা এখনো ফিরল না কেন?
যদি সত্যি পেতনি আসে?
ঠিক তখনই হঠাৎ এক অচেনা সুর ভেসে আসে বাতাসে। ভিজে হাওয়ায় কাঁপা কণ্ঠে গান।
কাক খাবো, চিল খাবো, খাবো মানুষ চিবিয়ে, কাঁচা খাবো, পাকা খাবো, খাবো জলে ভেজিয়ে।
বজ্রপাতের আলোয় দেখা যায় বারান্দায় দাঁড়িয়ে আছে এক বৃদ্ধা, হুবহু ঠাম্মার মতো।
ঠাম্মা, তুমি এত দেরি করলে কেন?
বাইরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে তো, রাস্তায় অনেক কাদা জমেছে, তাই দেরি হলো রে আসতে। একটু চা দিবি মা? ঠান্ডা লেগে গেছে।
এই দিদি, ঠাম্মার গলাটা কেমন বদলে গেছে না?
হ্যাঁ, আর পায়ে কাদা তো নেই।
রীতির বুক ধকধক করছে। সে এগিয়ে গিয়ে ঠাম্মার হাতে ছোঁয়ায়, হাতটা বরফের মতো ঠান্ডা।
এ আমাদের ঠাম্মা নয়, এ তো ওই তেঁতুল গাছের পেতনি।
ভিতরে এসো ঠাম্মা, আমি চাটা করে আনছি। ভাই, আমার সাথে আয়।
দুজনে রান্নাঘরে ঢোকে। বাতাসে যেন অচেনা গন্ধ, ভেজা মাটির সঙ্গে পুরনো কবরের গন্ধ মিশে গেছে।
আজ ওদের ঘাড় মটকে খাবো।
ভাই, ওটা আমাদের ঠাম্মা না, ও পেতনি।
এবার কি হবে রে দিদি?
আমি একটা বুদ্ধি বার করেছি, তুই আমার সাথে আয়। ঠাম্মা, ভাইয়ের বমি পেয়েছে, বাইরে নিয়ে যাই।
যা, কিন্তু তাড়াতাড়ি ফিরবি।
ঠিক আছে ঠাম্মা।
রোহন রীতি দরজায় শিকল আটকে পালিয়ে যায়। পেছন থেকে পেতনির হাসি ভেসে আসে।
ওরা এখনো ফিরল না, বুঝে ফেলেছে নাকি আমি ঠাম্মা নয়। দরজা খোল, না হলে কেউ বাঁচবে না।
বৃষ্টি বাড়ে। রোহন রীতি অন্ধকার রাস্তায় দৌড়ে যায়, তারপর ক্লান্ত হয়ে পড়ে যায় কাদায়। সকালে গ্রামের মানুষ রাস্তার পাশে জড়ো হয়েছে। ঠাম্মা হাট থেকে ফিরছেন ভিজে ঝুড়ি হাতে।
ওরে রোহন, রীতি, চোখ খোল মা, ঠাম্মা এসে গেছে।
ঠাম্মা, গতরাতে তুমি তো...
আমি? না মা, আমি তো রাতে গাছের কাছে পড়েছিলাম, কোনো মতে মুক্তি পেয়েছি।
গ্রামের লোকজন হতভম্ব। তেঁতুল গাছটার দিকে তাকিয়ে কেউ কেউ শিউরে ওঠে। সেই দিন থেকে ঠাম্মা আর রাতে বাইরে যেতেন না। রোহন রীতিও জানালার পাশে তেঁতুল গাছের দিকে তাকাত না। কিন্তু গ্রামের লোকেরা বলে, যেদিন রাতে বৃষ্টি নামে আর তেঁতুল পাতায় বাতাস লাগে, সেই রাতে আবার শোনা যায় এক সুর, সেই পেতনির গান। মানুষ তখন নিঃশব্দে জানালা বন্ধ করে দেয়।